জীবন আমাদের রক্তে গড়া রক্তে গড়া প্রাণ রক্ত দিয়ে বাঁচাবো মূল শত শত প্রাণ মানুষকে ভালোবেসে যত কাজ করা যায় তার অন্যতম হল রক্তদান শ্রী স্যাম ওয়েলফেয়ার সোসাইটি লোহাপট্টি উদ্যোগে এদিন এমনই এক রক্তদানের আয়োজন করে এদিন বড়বাজারের মহর্ষি দেবেন্দ্র রোডে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সন্দীপ সিং রোহিত পাঠক রোহিত সিং দারা সিং চন্দ্রশেখর বাস্টিয়া পবন শর্মা রাজেশ শুক্লা সহ অন্যান্যরা श्याम वेलफेयर सोसाइटी की तरफ से ये प्रोग्राम जो आयोजन किया हुआ है जो कि अनिकेश सोनकर राहुल और संजीव खरवार जी ने प्रोग्राम को आज आयोजन किया है और ब्लड डोनेशन एक बहुत ही अच्छा कार्य है और इसके आगे भी ये संस्था और भी आगे काम करते रहेंगे और मैं उन लोग के साथ हमेशा था हूँ और रहूंगा मैं उन लोग यही बोल के रहूंगा धन्यवाद सोसाइटी टारगेट आज आज सिक्स जीरो सिक्स देखिए आंदोलन हमेशा युवा ही करता है और भारत की माटी ऐसी है युवाओं की मट्टी है इसी धरती पे खुद ही राम बोस थे जिन्होंने काम उस समय किया ना वास्तव है तो युवाओं से उम्मीद है और युवा ही देश का भविष्य है और युवा ही कुछ कर सकता है तो यहाँ रक्तदान में जिन युवाओं ने रक्तदान दिया और जिन्होंने रक्तदान का आयोजन किया और जिन लोगों ने, ने पीछे से इनको सहयोग किया उन तीनों लोगों को उस तीनों पीढ़ी को मैं साधुवाद देता हूँ बंगाल जो है हमेशा रक्त की भूमि है या होने में भी लगाते हैं। और जरूरत इस और आयोजकों को पुनः धन्यवाद और भविष्य में और अच्छे कार्यक्रम की उम्मीद करता हूँ ऐसे ही कार्यक्रम करेंगे आयोजक मंडली में जो लोग भी है किसी एक का नाम लूंगा तो दूसरा गुस्सा हो जाएगा सभी लोगों को धन्यवाद और सभी अतिथियों को भी धन्यवाद এই মহা উৎসব উৎসব নেই মহা উৎসব রায়ীপ খেরওয়ার এই তিনটে মিলে আজকে যা ওনারা এই রক্তদান মহোৎসব এখানে একটা একদম মহোৎসব করে দিয়েছে সকাল বারোটা থেকে এখানে ইয়া সাথীরা এসে বলছে আগে আমার রক্ত দিন আগে আমার রক্ত দিন এই রকম ব্যাডটা মানে কার্ডটা দেখে আজকে পূজা গেল লোক युवा শক্তি হল এক আগে আছে আর তিনটে युवा শক্তি ছেলেরা শক্তি হল এক मेहनत করেছে অনিকेत রাহুল আর সন্দীপ খেলা যান মিলে मेहनत করে আজকে একটা দান উৎসব যে একদম महोत्सव করে দিয়েছে আর আমরা সবাই এখানে হাওড়া থেকে আসি সন্দীপ সিং আর রাজেশ শুকলা আসামাজি ধারা সিং ললিতা अग्रवाल राहुल सौरवदास ऋषि राय আমরা সবাই সকাল 8:00 আর আমরা সবাই সকাল 11টা থেকে আছি কেন কি যে রকম এরা युवा शक्ति এগিয়ে যাচ্ছে আর আমাদের পশ্চিম বাংলা এই জিনিসে সবচেয়ে এগিয়ে থাকে পুরো ভারত বর্ষের প্রত্যেক স্টেটে কেন কি আমাদের দিদি একটা चीज শিখে দিয়েছি রাজনৈতিক তিন তিনবার হয় একটা লোকসভা ইলেকশন একটা বিধানসভা ইলেকশন একটা মিউনিসিপ্যাল ইলেকশন কর্পোরেশন ইলেকশন কিন্তু তার পরে আপনাদের মানুষের সঙ্গে থাকতে হবে আমরা মানুষের সঙ্গে আছি কেন এই রক্তদান মাধ্যমে छठ পূজো মাধ্যমে আমরা যে কোনো মানে অনুষ্ঠান হয় ওর মাধ্যমে আমরা সব সময় মানুষের কাছে থাকি সেই রকম আজকে আমরা রক্তদান উৎসব এই যুবা শক্তি যা আজকে কাজ করে দিয়েছে শক্তি দেখার মতন আজকে লোহাপট্টিতে এখানে পুরো জীবা শক্তি ভর্তি আর মানুষ বলছে আগে আমি রক্ত দেবো আমি রক্ত দেবো আমি এই দু তিনজনকে আজ এখনই আমার আপনাদের মাধ্যম থেকেই বলছি আপনারা ভালো কাজ করুন আপনাদের সঙ্গে আমরা সবসময় আছি যাই হোক 在吗？